আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another video. প্রায় এক মাস টানা এত পরিমাণে গরম পড়ার পর শান্তির বৃষ্টি দুই তিন দিন ধরেই পড়তেছে। আমি তো প্রতিদিন দোয়া করতাম কবে বৃষ্টি হবে আর আমি ইলিশ মাছ ভাজি আর হচ্ছে খিচুড়ি রান্না করব, কিন্তু আমি এই গরমের টাইমেই দুই তিনবার খিচুড়ি রান্না করে খেয়ে ফেলছি। এখন আমার আর তেমন একটা খাইতে ইচ্ছা হচ্ছে না। তবুও যেহেতু ভেবে রাখছিলাম আর বৃষ্টি পড়ার সাথে সাথে পরের দিনে আমি ইলিশ মাছও এনে রাখছি, এই জন্য আজ ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি রান্না করব। তো ইলিশ মাছের আঁশগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। চামচ দিয়ে ছাড়ালে হয় কি অনেক জায়গা ছড়ায় না। আর আমি নিচের যে বেসিনটা আছে ওইখানেই বেশিরভাগ টাইম হচ্ছে এইসব মাছ কাটাকাটি ধোয়া ফেলা করি। মাছ আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর পাশাপাশি আমি এখানে ডালার চালও ধুয়ে সুন্দর করে ঝরিয়ে রেখেছি, পানিটা যাতে ঝরে যায় অনেকটা। আর এখন আমি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিব। মাছটা ম্যারিনেট হতে হতে আমি ওই পাশে খিচুড়িটাকেও তুলে দিব। মাছটা আপনারা কীভাবে ম্যারিনেট করবেন এটা একদমই আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা কীভাবে খাইতে পছন্দ করেন। তবে আমি মরিচ, হলুদ আর লবণ আর একটু সামান্য পরিমাণের সয়াবিন তেল বা সরিষার তেল যে কোনো একটা দিয়ে থাকি। এতে হচ্ছে মাছটা যখন পরে ভাজি করব তখন মাছটা ফুটবে না, কারণ অনেক টাইমে দেখা যায় মাছ অতিরিক্ত ফুটে চোখে মুখে লাগে তেল। এমন না যে আমি অনেক বছর থেকে রান্না করছি, আমি অনেক ভালো বড় শেফ, বাট আমি যতটুকু পারি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেভাবে খাইতে পছন্দ করি সেইটাই আপনাদের সাথে শেয়ার করা হয়। এই কিছুদিন খুলনা অনেক গরম পড়ছে, তো এত গরমে থাকতে থাকতে এখন হঠাৎ করে যে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা পড়তেছে, হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছে আমার। এখন আমি খিচুড়িটাকে হচ্ছে কড়াইতে রান্না করব। আমার কাছে রাইস কুকারের থেকে কড়াইতে রান্না করতেই বেশি ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আলসেমি করে রাইস কুকারেই রান্না করি। আর কড়াইতে রান্না করা খিচুড়ির টেস্টই অন্যরকম, মানে গ্যাসের চুলায় বা মাটির যে চুলাগুলো হয় ওইগুলো রান্না করার টেস্টই অন্যরকম। ছোটো থাকতে কিন্তু মাটির চুলায় অনেক রান্না খাইছি। এখন আম্মুদের এখানে গেলেও আম্মু তেমনভাবে রান্না করতে পারে না, কারণ আলহানা আনাফ দুই দুইটা বাচ্চাকে নিয়ে মাটির চুলায় রান্না করাটা অনেকটা সময় সাপেক্ষের একটা বিষয়, তো এভাবে হয় না আসলে। এখন অনেক দিন হয়েছে মাটির চুলায় রান্না খাওয়া হয় না। নর্মালি আমি খিচুড়িটা সব মরিচ পেঁয়াজ সব কিছু একসাথে দিয়েই বসিয়ে দিই। আর মাঝে মাঝে যখন কড়াইতে রান্না করি তখন তেল আগে দিই, তেলটা গরম হলে মরিচ পেঁয়াজ রসুন সব কিছু আলাদা করে দিই, তারপর হলুদ লবণ হালকা একটু জিরা গুঁড়া, তারপর আদা রসুন বাটাও আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন। রসুন তো অবশ্যই আগে থেকে কেটে দিয়েছি।
আর যদি ভুনা খিচুড়ি রান্না করা হয় তাহলে আসলে আদা রসুন আমি দেই, না হলে দেই না, আলাদা করে এরকম সিম্পলভাবেই রান্না করি। ভাবছিলাম এটা আমি সকালবেলা রান্না করব, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ছে, বৃষ্টি হয়েছে যেহেতু, তো ঠান্ডা পড়ছিল, তো আমি আর সকাল সকাল উঠতে পারিনি, দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। তবু বাহিরে তেমন একটা ওয়েদার রোদ ছিল না, মানে ওয়েদার একদম শীতলই ছিল। আসলে আমি প্রতিদিনই নতুন নতুন একটা ভিডিও করি, কিন্তু অর্ধেক হয়ে যায়, পুরোটুক করতে পারি না। আসলে আমার সবসময় ইচ্ছা করে না এখন আর ভিডিও করতে। গত দুই তিন বছর থেকে আমার মনে হচ্ছে যে সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে। আগে যেমন স্কুলে যখন যেতাম, ক্লাস করতাম, একটা শুক্রবার কবে আসবে সেটার অপেক্ষায় থাকতাম, তেমন এখন মনে হয় যে কবে শুক্রবার চলে আসে সেটা আমার খেয়ালও থাকে না। আসলে আমার মনে হয় জীবনে ওই class one two three four five six এই টাইমগুলোই সব থেকে ভালো ছিল। এই টাইমগুলো কোনো চিন্তা ছিল না, খাইতাম, খেলা করতাম, ঘুরতাম, স্কুলে যাইতাম। স্কুল থেকে একটু দূরে গেলে কোনো ফ্রেন্ডের বাসায় আম্মুরা খুব বকাবকি করতো, ভাবতো যে ছোটো মানুষ হারিয়ে যায় নাকি, আমাকে বলতো যে গলা কাটা ধরে নিয়ে চলে যাবে। এখন আসলে এই দিনগুলোর কথা খুব মনে পড়ে। তবে এখন আমার আর একা একা বাইরে যাইতে খুব একটা ভালো লাগে না। এইখান থেকে আমি হয়তোবা আমাদের বাড়িতে যাই, আর নয়তোবা একটু শপিংয়ে যাই বা কলেজে যাই মাঝে মাঝে। কলেজে সবসময় যাওয়া হয় না এক্সাম টাইমে, আর যদি ফর্ম ফিল আপ বা এক্সামের ফি টি দেওয়ার টাইম হয় তখনই যাই। এক্সাম কলেজে আসলে ক্লাস ট্লাস করা হয় না খুব বেশি একটা। আসলে আমি আমার ফ্যামিলির সবাইকে ছাড়া খুব দূরে কখনো থাকিনি, এই জন্য থাকতেও পারি না। ছোটো থাকতে আমার মনে আছে, আমি যদি আমার খালাদের সাথে বেড়াইতে যাইতাম তা আমি খুব কান্নাকাটি করতাম। আর আম্মু আব্বুদের সাথে গেলেও এক দুই দিনের বেশি আমি কোথাও থাকতে পারতাম না। আমি, আমার ভাই বোন, আমরা সবাই এরকম ছিলাম। আগের সময়গুলো খুব সুন্দর ছিল। আসলে জীবনে মানুষ যত বড় হয় না তত মানুষের জীবনের আনন্দটা আসলে কমতে থাকে। আমার মনে হয় কি, মানুষ বড় হলে শুধু দায়িত্ব বাড়ে। ছোট থাকতে ভাবতাম যে বড় হলে কত কিছু করা যাবে, একা একা দূরে যাওয়া যাবে, কিন্তু এখন একা একা দূরে যাইতেও খুব ভয় করে। জীবনটা আসলে কেমন যেন খুব অদ্ভুত। আমি মাছ ভাজি করার সাথে সাথে এখানে সালাদও কেটে নিচ্ছি। আজকে সালাদের মধ্যে থাকছে হচ্ছে শসা, আর এখানে হচ্ছে লাল লাল দুইটা টমেটো নিচ্ছি। একটা টমেটোই কাটবো আর একটা টমেটো ভাবছি রেখে দিব, কারণ এতগুলো খাইতে পারবো না।
আমি সবসময় যেটা খাই সেটাই আপনাদের সাথে দেখানোর ট্রাই করি, কারণ এক্সট্রা করে আমি ভিডিও করার জন্য যদি এক্সট্রা করে কিছু রান্না করি আসলে সেটা অপচয় হবে, কারণ আমি পরে খাইতেও পারবো না, কারণ সব খাবার আমার সবসময় খাইতে ইচ্ছা হয় না। সালাদগুলো কাটাকুটি করে গুছিয়ে রাখতে রাখতে মাছটা অনেকটা ভাজি হয়ে গেছে। এই পাশে আমি হচ্ছে শুকনো মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি খিচুড়িটাও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এই চালগুলো অনেক সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়, আর ডালটা এমনিতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশি না, পাঁচ ছয় বছর আগেও এই বৃষ্টির সময়টা খুব আনন্দের ছিল। আমরা আমাদের ছাদে দাঁড়িয়ে থাকতাম, অনেক আম পড়তো, আমাদের চারিপাশে আম লিচুর বাগান ছিল। মানে আমাদের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, সেখানে শুধু আম গাছ, বিভিন্ন ফলের গাছ, মেহগনি গাছ, সব রকমের গাছই মোটামুটি আমাদের এখানে ছিল। তো অনেক আম পাইতাম। আর আগে তো শিলাবৃষ্টিও হতো। কিছুদিন আগে দেখছিলাম যে ঢাকায় হয়েছে শিলাবৃষ্টিও, প্রচুর শিলা পড়ছে। সেরকম আগেও আমাদের এখানেও হতো, অনেক মজা হতো। আমি আমার আপু শিলাবৃষ্টির সময় ওই বরফগুলোকে তুলে তুলে নিয়ে আসতাম ছাদ থেকে, আর আমি ভাইয়া আমরা সবাই চারিপাশ থেকে আম উঠাতাম। আম্মু অনেক আচার বানাতো, কারণ আমাদের বাড়িতে অনেক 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 আম হতো আগে। এখন যেহেতু আম গাছগুলো সব কেটে ফেলছে, আমও খুব কম হয়, আর যে কটা আম গাছ আছে সবগুলো তেমন আম হয় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়িটাও একদম হয়ে গেছে। তো খিচুড়িটা হচ্ছে একটু ঝরঝরা কম দেখাচ্ছে, এটা ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আমার কিন্তু খিচুড়ির সাথে ডিম ভুনা, ডিম ভাজি এগুলো বেশি ভালো লাগে, কিন্তু কিছুদিন আগে ভিডিওতে দেখে আমার ইলিশ মাছ ভাজিও খাইতে মন চাচ্ছিলো, কিন্তু ইলিশ মাছ আমি বড়গুলো পাইনি, ছোটোগুলাই পাইছিলাম। তো ভাবলাম যে ছোটোগুলা দিয়ে কাজ চালিয়ে দিই, আর বড়টা এমনিতেও আমি খাইতে পারি না অনেকগুলা। তো আমি রান্নাঘর থেকেই সব কিছু নিয়ে যাচ্ছি, কারণ ডবল করে আবার সার্ভ করতে ভালো লাগে না। আর কড়াইতে থাকলে কিছুটা গরমও থাকবে, আমি আবার গরম করতে পারবো, ডবল করে আমার কাজ করা লাগবে না। আমি সবসময় এরকমই করি, আমি একটু আলসে প্রকৃতির মানুষ। আর এখানে যে ইলিশ মাছটা খাওয়া দেখা যাচ্ছে ওইটা আমি একটু টেস্ট করে দেখছিলাম, তো ওইটাই নিয়ে নিচ্ছি, কারণ ওইটা আমি যদি না খাই তাহলে তো এরকম খাওয়াটা থেকেই যাবে। আমি সব কিছু নেওয়ার পর সব কিছু সুন্দর করে ঢেকে রেখে তারপর যাচ্ছি, কোন সময় কোন পোকা এসে পড়ে আল্লাহই জানে। এখানে আমি ডাইনিং টেবিলে খাবারটা রেখে এখন আমি একটু পানিটাকে ভরে আনতে গেছিলাম। বোতলে করেই বেশিরভাগ টাইমে আমার পানি খাওয়া হয়, কারণ আমি একটু আলসে প্রকৃতির মানুষ। আর এখানে যেহেতু ফ্যান নেই, তো আমি চলে যাচ্ছি আমার সামনের রুমে। ওই রুমে বসে বসে আমি সুন্দর বাহির থেকে আলো আসতেছে, আর এখানে একদম ফুল স্পিডে ফ্যানটাও চলতেছে, আমার খাবারটাও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আমিও খেয়ে নিচ্ছি সুন্দর করে। এই সব কিছুর মধ্যে আমি সব থেকে ভালো একটা সিদ্ধান্ত নিছি, সেটা হচ্ছে এসি না লাগিয়ে। আমার আম্মুদের এখানে তো এসি লাগানোর দুই দিন পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমার খুব হাসি পাচ্ছে মানে এই বিষয়টা ভেবে। আমি ভাগ্য ভালো এসি লাগাইনি, শুধু শুধু আমার টাকাগুলো নষ্ট হতো। আর যেসব ফেক নিউজ দেখাইছে রে বাবা, মানে পঁচিশ তারিখ থেকে কী পরিমাণে গরম হবে, মানে বাংলাদেশ পুরো সৌদি আরব হয়ে যাবে এরকম একটা অবস্থা। যাই হোক, আমি কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিছি। আমি এখানে সুন্দর করে মাছ দিয়ে খাচ্ছি, তারপরে হচ্ছে শসা, তারপরে টমেটো, তারপরে শুকনো মরিচ ভাজি, সব কিছু দিয়েই একটু একটু করে টেস্ট করছি। অ্যান্ড লাস্টে একদম আমার সব খাবারটা শেষ করে ফেলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। আর আমি ভিডিওটা অফ করে দিয়ে এখন সুন্দর করে আমার খাবারটা শেষ করে ফেলবো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ইস, আমার খাওয়ার ভিডিও দেখতে দেখতে আমার আবার খিদে পেয়ে গেছে। আমি এখন তাড়াতাড়ি গিয়ে খেয়ে নেবো আর একবার। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ।